সেটা হলো কি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিঝারী ইউনিয়ন শাখার আয়োজনে নবনির্বাচিত ওয়ার্ড কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 3 নভেম্বর বিকেলে ইউনিয়নের বিঝারী বাজারে এই আয়োজন অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির সভাপতি জনাব মুন্সী শামসুল আলম দাদন। প্রধান বক্তা হিসেবে ছিলেন নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়্যাল মাঝি। আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ মাতবর। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা তুহিন ফরাজি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলমগীর পেদা, বিঝারী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আক্কাস সোয়াল, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফারুক হাওলাদার, উপজেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক জাকিয়া বেগম সহ ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন বিঝারী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ লোকমান মাল ও সঞ্চালনায় ছিলেন বিঝারী ইউনিয়ন শাখা বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান রিন্টু। এ সময় আয়োজনে নেতারা নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন জানিয়ে বলেন, তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য তৃণমূল থেকেই দলকে সংগঠিত করতে হবে।
যদি কারো কোথাও এই কমিটি নিয়ে কারো কোথাও কোনো কথা থাকে, আমাদের কাছে বলবেন, আমরা চেষ্টা করব সেই সমস্যাগুলি সমাধান করার জন্য।
সেটা হলো কি খুশি সংবাদ যে শরীয়তপুর জেলা বিএনপি সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নড়িয়া এবং সখীপুরের গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় আস্থাভাজন নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই আমাদের নড়িয়া সখীপুর থেকে আগামী নির্বাচনে নির্বাচন করবেন, সেই মনোনীত হয়েছে। এটা আমাদের সবচেয়ে বড় একটা খুশি সংবাদ। তাই এই আলোকেই আমি সকল নেতৃবৃন্দ, যারা আমার ইউনিয়ন, মূল দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার একটি আহ্বান যে রাজনৈতিকভাবে প্রত্যেকটি সংগঠনে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, সেটা হোক ওয়ার্ড ভিত্তিক, সেটা হোক ইউনিয়ন ভিত্তিক, সেটা হোক থানা উপজেলা এবং কেন্দ্রীয় বাংলাদেশ রাজনীতি ভিত্তিক, এটা একটা রাজনৈতিক সৌন্দর্য।